মারা গো, আমারা গো, রাসূলুল্লাহ বিশ্ব নবী বাড়ির দিকে আসলেন। আমার নবী এসে দেখে বিবিরা সব সঙ্গে কাম করে আছে, সব বিবিরা কাজের মধ্যে ব্যস্ত হয়ে হয়ে আছে, একজন বিবি কোনো কাজ করতেছে না। নবী এসে দেখে সব বিবিরা কাজে ব্যস্ত, একজন বিবি কোনো কাজ করবে লাগছে না। কারণ নবীজি ডাক মারি বলল, আয়েশা রে, সবাই বাড়ির কাজে ব্যস্ত, তুমি কেন কাজ করো না? বলছে, রাসূলুল্লাহ, আর সত্যি আমি সকাল থেকে কোনো কাজ করি নাই। কেন আয়েশা করবা না? আয়েশা তুমি সকাল থেকে কেন কাজ করো নাই? ওগো নবী, আপনার অপেক্ষা হয়ে আছি গো, আপনি বাড়িতে আসবেন, আপনার কাছে আমি কাজগুলো খুঁজি খুঁজে নিয়ে করবো। নবী বলো, আয়েশা রে, তুমি কি কাজ আমার কাছে খুঁজে যাও? নবী গো, আমার আয়েশার মনটা চায় আজকে কাজটা আমি আমার হাত দুইটা দিয়ে তোমাকে আমি গোসল করে দেওয়ার কাজটা চাই। সুবহানাল্লাহ। নবী বলছে, আয়েশা, আয়েশা, তোমার হাত দুইটি দিয়ে আমাকে গোসল করে দিলে তুমি খুশি হবা। ওগো নবী, আপনি আদেশ করলে আমি বড় অত্যন্ত খুশি হয়ে যাও। ওগো নবী, এই কাজটা আমি আপনার কাছে ডিমান্ড করে যাই। নবী বলে, আয়েশা রে, আমি নবী তো বাধা করে দিতে পারি না, আমাকে যদি গোসল করে দিয়ে তুমি খুশি হও, আমি নবী বাধা দিতে পারি না। ও পুরে কাটা মা, আয়েশা কে ছিল গো জানো না? আয়েশা ছিল মদিনার রাষ্ট্রপতির মেয়ে, মদিনার প্রথম খলিফাতুল মুসলিমিন আবু বকর দ্বিতীয় কন্যা ছিল। মা আবু বকর দুইটা মেয়ে ছিল মা, প্রথম মেয়ের নাম ছিল হযরত আসমা, আর দ্বিতীয় মেয়ের নাম ছিল হযরত মা আয়েশা আম্মা জান। নবীজি তিন নম্বর বিবি গো। মা আয়েশা কোনদিন রাষ্ট্রপতি খলিফার মেয়ে হয়ে কোনদিন অহংকার গৌরব করে নাই। যেরকম সুবহানাল্লাহ। ও মারা, আয়েশা ছিল মা আবু বকর দ্বিতীয় কন্যা, মদিনার প্রথম খলিফা উমর হযরত আবু বকর মেয়ে মা আয়েশা ছিল কোরআনের হাফেজা। আর বর্তমান যুগের নারী সমাজ হল ঝগড়ির হাফেজা। ঠিক না বেঠিক? আছে না? কি ঝগড়া করে বাপ। হ্যাঁ, কয় বু, কয় ভাই গাই বাজিয়ে মরলা মানুষ যাচ্ছে দেখি আমি সে বাচ্চা চিল্লে জামা যাচ্ছে, আমি সে বউ কম ঝগড়ি নয়। বোনেরা, আমারা যুবক ভাইরা রে, আমারা শুনে রাখেন, বিশ্ব রসুল বলছে, আয়েশা রে, আমাকে গোসল করে দিলে তুমি খুশি হবা? হ্যাঁ রসুল, আমি খুশি হয়ে যাব। হযরতে মা আয়েশা মনে মনে কয়, কয় আল্লাহ, আল্লাহ আমি আজকে অত্যন্ত খুশি আল্লাহ, আমি আয়েশার মতো ভাগ্যবতী নারী আল্লাহ এই পৃথিবীর জগতে আর কেউ নেই আল্লাহ। আমি আজকে রাসূলুল্লাহ গোসলের দায়িত্ব আমি পেয়েছি। হযরতে মা আয়েশা আম্মাজান দুই মশক পানি নিয়ে জলচকিটা সামনে নিয়ে নবীজিকে টানি টানি বসিয়া নবীজির গার মধ্যে পানি তুলে দেবে, গা পানি ঢালে দেবে। মা বলে শুনে গো মা, ও ঘুরে কেন? মা বলে না, তুমি কোন পিসাবের গায়ে পানি ঢালো না মা, তো আসল স্বামীটার গায়ে তুমি কোনোদিন পানি ঢালো নাই মা। বিশ্বনবী স্ত্রী হযরত মা আয়েশা নবীজির গার মধ্যে পানি ঢালার আগে বলল, ও নবী তোমার শরীরের কাপড়গুলো খুলে দাও, আমি আয়েশা খুলে রেখে দেব। আয়েশা নবীজির শরীরের কাপড় যখন খুলে নিলেন, খোলার পরে আয়েশা নবীজির গার মধ্যে পানি ঢালে না, নবীজির দিকে বুকের দিকে তাকিয়া তাকিয়া দেখে নবী বলে, আয়েশা তুমি পানি আনি আসো, আমার গায়ে কেন পানি ঢালি দেও না? আয়েশা তুমি আমার মুখের দিকে কেন বারবার তাকিয়া থাকো? নবীকে বলছো, নবী আমি তোমাকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই গো নবী, আপনি দুঃখ পাবেন না কেন? না নবী গো, ও নবী আমি তোমাকে এত ভালোবাসি গো নবী, সত্য করে বলবেন গো নবী, তোমার গায়ে আমি পানি ঢালি দেব গো নবী। আবার একটা প্রশ্ন, নবী বলে আয়েশা তোমার কি প্রশ্ন? ও গো নবী তোমার ছোটবেলায় তোমার শিশুকালে কোন রোগ, কোন বসন্ত, কোন বেমার হয়েছে নাকি? ওগো নবী তোমার গায়ে কেন এত কালো কালো বর্ণ দাগ দেখা যায়? তোমার গায়ে কেন এত কালো কালো দাগ দেখা যায়? ওগো নবী এই কথাটা তোমার মুখে আমি শুনি দোষর করে দিতে চাই। আল্লাহ নবী জবাব দেয় না, নবীদের দুই চোখের পানি জমিনে দরদর করে ছাড়িয়ে দেয়। আয়েশা বলে, নবী গো, ওগো সোনার নবী, আমি প্রশ্ন করলে আপনি জবাব দেন না কেন? আপনার দুই চোখের পানি কেন নয়ন দিয়ে বুক ছাড়িয়ে দিলেন? নবীজি কেঁদে কেঁদে বলেছে, আয়েশা রে, সেই দিনের কথা যদি তুমি মনে করিয়া দাও আয়েশা, আমি নবীজি সহ্য করিতে পারি না। আয়েশা, সেই দিনের কথা যদি তুমি মনে করে দাও, আমি রাসূলুল্লাহ বড় কষ্ট পাই রে আয়েশা। আয়েশা বলো গো নবী, আমি কোন দিনের কথা তোমার মনে করে দিলাম? আয়েশা রে, আমার ছোটবেলায় কোন রোগ বসন্ত কোনো ব্যবহার হয় নাই। আয়েশা, আমার গায়ে তুমি যত কালো দাগ দেখছো রে আয়েশা, আমি ইসলামের জন্য, আমি ইসলামের বিজয়ের জন্য আয়েশা, তাইফের জমিনে যখন ইসলাম প্রচার করিতে আমি যাই আয়েশা রে, তাইফবাসীরা আমাকে, যুবকরা আমাকে পাথর মারি মারি আমার সর্বঙ্গটা কালো করে দিয়েছে। সেই দিনের কথা যদি মনে করে দিস রে আয়েশা, আমি নবীজি বড় কষ্ট পাই। ওগো নবী, তাইফের মানুষ, তাইফের যুবকরা পাথর মারি তোমার অঙ্গ কালা করলেন, তার প্রতিদান কি মাবুদ মাওলা দিলেন না? নবী বলছে, আয়েশা রে, তাইফের জমিনে যখন আমার শরীরে রক্ত দিয়ে পায়ের মধ্যে খলখল শব্দ হয়, আল্লাহ জিবরাইল পাঠিয়ে দিয়েছে, জিবরাইল যা, আমার হাবিবের কষ্ট আমি সহ্য করতে পারি না। রে জিবরাইল, আমার নবীকে যা বলি দে, উনার জবানে যা কবে রে জিবরাইল তুমি তাই করে দাও। তাইফের জমিন যদি উলট পলট করা লাগে তাও ওই দিন করা রাজি হয়েছিল আয়েশা। আমি জিবরাইলকে বলেছিলাম, জিবরাইল, আমি তাইফবাসীকে অভিশাপ দিতে চাই না। আয়েশা, আমি জবান দিয়ে বলার সাথে জিবরাইল তাইফের জমিন উলট পলট করে দিত। ওই দিন আমি জিবরাইলকে বুঝাইছিলাম, জিবরাইল তুমি যা, আমাকে তাইফের মানুষ না চিনতে পারে রে, একদিন আদা বংশের মধ্যে আমাকে নবী করে বানিয়ে নিবে। আমি সেই জন্যে তাইফবাসীকে অভিশাপ দিতে চাই না। জোরে কোন সুবহানাল্লাহ। আয়েশা বলছে, ওগো নবী, তার বিনিময়ে আপনি তাই পাইলেন। আয়েশা রে, কঠিন বিচারের দিনে সব নবীজির আদালত হবে রে আয়েশা, ওই দিন আমার আদালত আর হবে না। ওই দিন আমার উম্মতের জন্য মওলার দরবারে আমি সিজদায় পড়ে যাব। আল্লাহ বলো, নবী রাহমাতুল লিল আলামিন। পৃথিবীর সব নবীর আদালত হবে রে নবী, তোর তো হবে না, তুমি হলো রহমাতুল লিল আলামিন। আজকে তুমি আমার কাছে কেন সেজদা দাও? আয়েশা রে, সেই দিন মাওলার কাছে ডিমান্ড করবো, আল্লাহ আমি আমার জন্য আমি সেজদা করি না, আল্লাহ তাইবের জমিনের পাথরের বাড়ি খেয়ে তবু তোমার কাছে কিছু চাই না। রে, আজকে কঠিন হাসরের ময়দানে গো আল্লাহ, এই তাইবের পাথরের বাড়ি একটা করে কালা দাগের জন্য আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দিবি কিনা?